ওই ফেরেশতার দেহের মধ্যে প্রতিটা উম্মতের নামে নামে এক একটা কান ফিট করা হবে। এই কানগুলোর মধ্যে দুরূদ পৌঁছবে আর আপনার কাছে দুরূদ পৌঁছে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এই পৃথিবীর জগতে আমি নিজেও আসব, আমি আইসা ভ্রমণ করব। জমিনের যে জায়গার মধ্যে আপনার আলোচনা হয়, আপনার উপর দুরূদ পড়া হয়, এই দুরূদগুলোকে আমি জিবরাইল নিজে ধারণ করব, অতঃপর আপনার কবরে আমি পৌঁছাইয়া দিব।
সুবহানাল্লাহ।
সুতরাং কান্নার কোনো কারণ নাই। এই একটু বাড়াও। রং জিম্মাদারি আল্লাহ নিছেন, সুতরাং আমিও আল্লাহর কাছে যাইতে চাই।
সুবহান।
মহতারাম হাজিরিন, আল্লাহ নবীদের উদ্দেশ্য কইরা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, নবী গো, এই পৃথিবীর শুরু থেকে নিয়ে আপনার আগ পর্যন্ত কত মানুষের মৃত্যু আমি দিয়েছি। কোন মানুষের মৃত্যুর সময় যখন হয়ে যায়, আল্লাহ আমাকে জানায় দেন অমুক মানুষটার মৃত্যু হয়ে যাবে, আমি মানুষটার মৃত্যুর জন্য চলে আসি, আমি যেভাবে পারি গো এইভাবে মৃত্যু দেই। ওগো নবীজি, আপনার মৃত্যু দেওয়ার জন্য যখন আমি আসতেছি, আল্লাহ পাক আমারে জানায় দিছেন, আজকে কার মৃত্যু দেওয়ার জন্য যাইতেছ তুমি জানো নি? উনি হলেন আমার বন্ধু, আমার দোস্ত আজরাইল। আমার বন্ধুরে তুমি কোনো ধরনের কষ্ট দিবা না, আমার বন্ধুরে যদি কষ্ট দাও আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমার বন্ধু যাতে কোনো ধরনের কষ্ট পায় না। হযরত আজরাইল নবীজির উদ্দেশ্য করে, নবী গো, আপনার আগে যাদেরকে আমি মৃত্যু দিয়েছি, আপনার পরে যাদেরকে মৃত্যু দিব, এরকম কষ্ট আমি আর কাউরে দিব না। ও নবীজি, আপনার জান বাহির করার জন্য আমি হাত লাগাইলাম। ও তারা হাজির, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীজির উপর যখন হাতটা ফেলাইলেন, নবীজি আজরাইলকে প্রশ্ন করলেন, ও আজরাইল, তুমি আমার উপর কি রেখেছ? আজরাইল বলেন, নবী গো, আমার হাত রেখেছি। আল্লাহ নবীজি বলতেছেন, আজরাইল, তুমি যখন আমার উপর হাতটা রেখেছ, আমি মনে করেছি উহুদ পাহাড়টা আমি নবীজির বুকের মধ্যে রাখা হয়েছে। আল্লাহ নবীজি যেনারা সৃষ্টি না করলেন এই পৃথিবী সৃষ্টি হইত না।
যিনিকে সৃষ্টি না করলে আমাদের সৃষ্টি হইত না। যিনির আগমনের জন্য আমরা আসলাম, যিনার জন্য আল্লাহ আসমান বানাইছেন, জমিন বানাইছেন। এ মুহতারাম বাবারা, এই নবীজি বলতেছেন, আমার উপর যখন আজরাইল হাতটা রাখলো, আমার কাছে মনে হইল যেন উহুদ পাহাড়টা আমার উপর রাখা হইছে। আজরাইল নবী গো, নবী গো, আমি যদি কষ্ট দিয়ে থাকি মেহেরবানি করে মাফ করবেন। আপনার আগে এরকম সহজ মৃত্যু আমি কাউরে দেই নাই, এবং কিয়ামত পর্যন্ত এত সহজ মৃত্যু আমি কাউরে দিব না। আপনাকে যদি আমি কষ্ট দেই, আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। আপনি আল্লাহর বন্ধু গো, আল্লাহ আমাকে জানায় দিছেন যাতে আপনাকে মৃত্যু দিলে কোনো কষ্ট না হয়। এত সতর্কতার সাথে আমি আপনার জানটা বাহির করব। এরকম জান আমি কোনোদিন বাহির করি নাই এবং করব না। এত সহজ মৃত্যু দেওয়ার পরেও যদি আল্লাহ নবীজি বলেন আজরাইলের হাতটা আমার উপর রাখার পরে উহুদ পাহাড়টা মনে হয় আমার উপর রাখছে, এরকম যদি নবীর মনে হয়, ও পৃথিবীর মানুষেরা, ও লামাগাঁয়ের বাবারা, ও লামাগাঁয়ের বোনেরা, ও লামাগাঁয়ের যুবকরা, ও লামাগাঁয়ের বৃদ্ধরা, বুঝেন আমার আপনার উপর হাতটা রাখলে কিরকম হবে। আজরাইল নিজে বলছেন, নবী আপনার আগে এরকম সহজ মৃত্যু কাউরে দেই নাই, কিয়ামত পর্যন্ত কাউরে দিব না। কেন দিব না? আল্লাহ বলছেন যাতে আপনার সাথে বেয়াদবি না হয়, সতর্কতার সাথে আপনার উপর হাত দিলাম। এতেই যদি বলা হয় উহুদ পাহাড়টা আপনার উপর রাখা হয়েছে, তাহলে মোহতারাম হাজিরিন, পৃথিবীতে আমরা যারা গুনাহগার আছি, আমাদের উপর হাতটা রাখলে অবস্থাটা কিরকম হইবে? মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মৃত্যুটা দুই প্রকার, জান্নাতীর মৃত্যু এবং জাহান্নামীদের মৃত্যু। জাহান্নামীদের মৃত্যুর সময় যখন হয়ে যায়, আল্লাহ পাক তখন জানায় দেন, ও আজরাইল, এই জান এই জাহান্নামী ব্যক্তিটার মৃত্যু হইবে, গুনাহগার বান্দার মৃত্যুটা হবে, এই গুনাহগার বান্দার সামনে তুমি হাজিরা দাও। মুহতারাম হাজিরিন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বিকট রূপ ধারণ করেন, ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেন। যে রূপটা ধারণ করার পরে মানুষ দেখার সাথে সাথেই চক্ষুগুলো উল্টে যায়, মানুষের কলিজার ভিতর পর্যন্ত শুকায়া যায়। একটা ভয়ঙ্কর রূপ ধারণ কইরা মালাকুল মাউত আজরাইল গুনাহগার বান্দার দিকে আসতে শুরু করেন। শুধু তাই নয়, মিশকাত শরীফের মধ্যে হাদিস আছে, মালাকুল মাউত যখন রওনা শুরু করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের একজন ফেরেশতাকে ঘোষণা দেন, যাও রে জাহান্নামী সালার বস্তাগুলো নিয়ে হাজিরা দাও। অসংখ্য গণিত ফেরেশতা দুর্গন্ধযুক্ত জাহান্নামের কালো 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 সালার বস্তাগুলো নিয়ে হাজিরা দেয়। মালাকুল মাউতের সামনে সাথে সাথে আসে। মহতারাম হাজিরিন, মালাকুল মাউত যখন আবার এই জাহান্নামের সামনে এসে হাজিরা দেয়, জাহান্নামের সামনে আসার পরে জাহান্নামীর চক্ষুগুলো উল্টে যায়, জাহান্নামীর চোখের পর্দাটা বড় বন্ধ হয়ে যায়, আর কিছু দেখার মতো কোনো পাওয়ার থাকে না। কলিজাটা এমন ভাবে শুকায়, এই পৃথিবীর জগতে যত পানি আছে সব পানি না, এই পৃথিবীর জগতে যত পানি আছে এরকম পানি দিতে দিতে আরো যদি পানি দেওয়া হয়, আরো যদি পানি দেওয়া হয়, তামাম পৃথিবীর পানির মতো তিন ডাবল পানিও যদি দেওয়া হয়, জাহান্নামীর কলিজাটা এমন ভাবে শুকাইবে সব পানি দেওয়া শেষ হবে, কিন্তু জাহান্নামের কলিজা আর কোনো দিন ঠান্ডা হবে না। কলিজার মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যাবে, শুকায় চৌড়া হয়ে যাবে। তামাম পৃথিবীর পানি দিলে আর কোনোদিন এই পিপাসা নিবারণ হবে না। ও তারা হাজিরি, মালাকুল মাউত জাহান্নামীর দেহের মধ্যে আবার হাত।